পার্সেন্ট বা ছয় পার্সেন্ট হিন্দুর জন্য আলাদা সিলেবাস যদি পড়ানো হয়, তো আমার ছেলে স্কুলে যে নয়তুন পড়বে কেন? জবাব চাই। ছয় পার্সেন্ট হিন্দুর জন্য আলাদা সনাতন ধর্মের বই পড়ানো হয়। আমরা যদি আহলে হাদিসরা দশ পার্সেন্ট হই, তো আমার ছেলে কেন স্কুলের সিলেবাসে নয়তুনের বই পড়বে? আমার ছেলেকেও কোরআন হাদিস সমৃদ্ধ এই হাদিস ফাউন্ডেশনের সিলেবাস পড়ার সুযোগ করে দিতে হবে। সেটা বিরাট লম্বা কথা, সেগুলি বলার সুযোগ আমাদের হাতে খুব কম। আমাদের পরবর্তীতে আরো অনেক কর্মসূচি আছে। পরবর্তীতে আলোচক আছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন ডক্টর মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ, তিনি আসবেন আমার পরে আলোচনা নিয়ে। তার আগে আরো অনেক কর্মসূচি পারফরমেন্স আছে। কাজেই আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের কাজ হলো যে এই ইলম চর্চার জন্য শিক্ষা প্রতিষ্ঠান গড়া। আল্লাহ পাক সর্বপ্রথম ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে সাফা পাহাড়ের পাদদেশে।